মোহনাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে অবশেষে আদি এবং শুভলক্ষ্মী হলো এক। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। এদিকে মোহনাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ চলে আসে, আর পুলিশ এসে বলে, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, আপনি স্মাগলার, আপনি কিডন্যাপার। আর এদিকে মোহনা বলে, আমি কিচ্ছু করিনি, কি প্রমাণ আছে আপনার কাছে? পুলিশ অফিসার তখন বলে, আপনাকে এখন আমাদের সঙ্গে যেতে হবে, পরে যা প্রমাণ করার আপনি করে আপনি যদি নির্দোষ হন তাহলে অবশ্যই ছাড়া পাবেন। তখনই আবার মোহনা বলে ওঠে, আমি কোথাও যাব না, আমি যেহেতু নির্দোষ আমি কোথায় যাব? আয়ান তুমি কিছু বলছো না কেন? আমি আসলে কিছু করিনি, আমাকে এইভাবে ফাঁসানো হচ্ছে। আদ্রিত তখন বলে ওঠে, পুলিশ অফিসার আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। তখনই মোহনা বলে, কি প্রমাণ আছে আয়ান তোমার কাছে? তখনই আদি বলে, কি প্রমাণ আছে সেগুলো কি দেখাবো? হঠাৎ করে আদি তখন প্রমাণ বের করার জন্য তার সে গোপন সেট করা মোবাইলটা বের করে, আর মোবাইলের মধ্যে সমস্ত কুকীর্তির কথা রেকর্ড করা ছিল মোহনার বিরুদ্ধে। আর মোহনাকে সেই ভিডিওগুলো দেখাতে শুরু করে, আর সকল তথ্য পেয়ে যায় সে মোবাইলের মধ্যে। আর মোহনা তখন আদিকে বলে, আয়ান তুমি এটা করতে পারলে, শেষ মুহূর্তে এসে তুমি আমাকে এভাবে ফাঁসিয়ে দিলে। আয়ান এটা কখনো তোমার থেকে আমি আশা করিনি। আয়ান শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য এত কিছু করেছি আমি, আর সেই তুমি কি না আমাকে ফাঁসিয়ে দিলে। এদিকে মোহনার এইসব কথা শুনে শুভলক্ষ্মী তখন বলে, এখন তুমি কোথায় পালাবে? এখন তো সমস্ত প্রমাণ আমার কাছে রয়ে গিয়েছে। কি ভেবেছিলে আমাকে মেরে ফেলবে? আমাকে মেরে আয়ানকে নিজের করে নিবে? কখনো তুমি আদিকে নিজের করে পাবে না। তখনই শুভলক্ষ্মী মোহনাকে বলে ওঠে, এখন যাও জেলের ভাত খেটে আসো, পরবর্তীতে যা দেখার তুমি আমাকে দেখে নিও। এদিকে তখনই শুভলক্ষ্মীর মুখে একথা শুনে মোহনা ভীষণই রাখতে শুরু করে এবং বলে, আমি ঠিকই যাচ্ছি এখন, কিন্তু একদিন না একদিন ফিরে আসবো। আয়ান এই সব কিছু আমি শুধুমাত্র তোমার জন্য করেছিলাম, কিন্তু তুমি আমাকে বুঝলে না, আমি তোমাকে পাওয়ার জন্য করেছিলাম। তবে তোমরা চিন্তা করো না, আমাকে কি ভেবেছো পুলিশে দিয়ে তোমরা একদম শান্তিতে থাকবে? কখনো থাকতে পারবে না। আমি ঠিক একদিন ফিরে আসবো, ফিরে এসে একদম সুদে আসলে সকল হিসাব নিকেশ আমি নিব। আমি এত সহজে তোমাদেরকে ছেড়ে দেব না, সব কিছু আমি ছারখার করে দেবো আয়ান, সব কিছু আমি ছারখার করে দেবো। এ বলে তখন মোহনাকে সেখান থেকে টানতে টানতে পুলিশ অফিসাররা নিয়ে চলে যায়। শুভলক্ষ্মী তখন বলে, দেখা যাক কবে তুমি ফিরে আসো, এখন অন্তত এসব কথা থাক। গুহ তখন বলে, এসব কিছু কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা কি করে বেঁচে ফিরলে আমি তো সেটাও জানি না, সে আবার প্রমাণ কিভাবে জোগাড় করলে সেটাও বুঝতে পারছি না। এদিকে শুভলক্ষ্মী এবং আদি দুজনে কথা বলতে থাকে এবং বলে, সে কথা না হয় পরে বলবো, এখন অন্তত মোহনাকে একটু এগিয়ে দিয়ে আসি। শুভলক্ষ্মী এবং আদি তখন বাইরে চলে আসে। বাইরে এসে মোহনার দিকে তাকিয়ে থাকে, আর মোহনা বারবার তখন আদির দিকে তাকাতে থাকে এবং বলে, আমি ফিরে আসবো, আমি ফিরে আসবো, ঠিক ফিরে আসবো, সব কিছু আমি ছারখার করে দেবো। শেষ মুহূর্তে এসে আদি এবং শুভলক্ষ্মী অবশেষে তাহলে এখন মোহনাকে যখন পুলিশ সেখান থেকে নিয়ে চলে যায়, এই সুযোগে তখন সে ঘোমটা পরা সে তুফান চলে আসে এবং বলে, কেমন দিলাম খেলটা, আমার খেল কেমন লাগলো? আমি লাস্টে না আসলে সকলের চোখের জলগুলো ফেলে দেই। গুহ তখন বলে, এ কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না, এ কি তোমাদেরকে হেল্প করেছে নাকি? আর এদিকে শুভলক্ষ্মী তখন বলে, তুফান যদি না থাকতো আমরা কখনো বেঁচে ফিরতে পারতাম না, তুফানের বড় অবদান রয়েছে। এই বলে তখন পুরনো কথা অর্থাৎ পিছন ফিরে তাকায়। পিছন ফিরে তাকাইয়ে আসলে তুফান ছিল এক ন্যায়পরায়ণ মানুষ। তুফান গুলি করেছে ঠিকই, কিন্তু কোনোভাবেই শুভলক্ষ্মীকে মারেনি। আর তখনই শুভলক্ষ্মীকে বলে, আমি কাউকে মারিনি, কিন্তু তোমাদের সঙ্গে একটা গেম খেলা হচ্ছে, আমার সঙ্গে গেম খেলা হচ্ছে। ওই বেবিডল আসলে আমাকে দিয়ে কাজটা করিয়ে সে তার নিজের স্বার্থ হাসিল করতে চেয়েছিল। আমি যেভাবে যেভাবে বলছি তোমরা সেভাবে কাজ করবে, তাহলে ওর আসল পরিচয় তোমরা পেয়ে যাবে। এই বলেই তখন তুফান আর শুভলক্ষ্মী এবং আদিকে সব কিছু বুঝিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এই সুযোগকে কাজে লাগিয়ে শুভলক্ষ্মী এবং আদি মোহনার কুকীর্তিগুলো ফাঁস করে দেয়। তখনই আদি হাত বাড়িয়ে দেয় তুফানের দিকে, আর তুফানকে তখন গুহ বলে ওঠে, একটা মানুষ কিভাবে দুই চেহারা নিয়ে জন্মাতে পারে আমি তো কিছুই বুঝতে পারছি না। দুজন মানুষকে আদৌ পৃথিবীতে আছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে তুফানের মতো মানুষ তোমাদেরকে বাঁচিয়েছে। তুফান তখন বলে, এত কথা শুনতে চাই না, দেখো তোমাদের বাড়ির প্রতি না আমার একটা মায়া কাজ করেছে, তোমাদের বাড়ির সকলকে আমার প্রণাম জানিও। টাই টাই ডিশ ডিশ দিদি, বিশেষ করে তোমার মা যে আমাকে লুচি খাইয়েছে সেটা আমার মুখে না এখনও লেগে রয়েছে, কি যে বানিয়েছে না। আমি তাহলে আজকে যাই।
শুভ।
লক্ষ্মী তখন বলে, তা তুমি আসো না, বাড়িতে সকলকে বলে দিবে তুমি আসলে কে, তুমি আসলেই তো হয়ে যেত তাই না? আর তখনই সে তুফান বলে ওঠে,
আরে না না, আমি আবার ওই বাড়িতে যাব কি করে, আমার আবার একটু কাজ আছে রে, আমি আবার অন্যদিকে ছুটবো। তা তোদেরকে এখানে বিদায় দিয়ে আমি এখান থেকে চলে যাচ্ছি। দেখা যাক। আসলে না আমার বেবি ডলটাকে পাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু একটা কথা বলে যাচ্ছি, এই বৌদি না আসলে খুব ভালো রে।
এদিকে তুফান সেখান থেকে চলে যাচ্ছে আর পিছন ফিরে তাকায় এবং বলে, বারবার কেন ওদের জন্য আমার মন খারাপ হচ্ছে। অন্যদিকে আদি এবং শুভলক্ষ্মী অবশেষে তাহলে এক হলো। আদি এবং শুভলক্ষ্মী তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। শুভ তখন আদিকে বলে, আদি বাড়িতে গিয়ে এখন কাউকে কোনো কিছুই জানাবে না যে তুমি আসল আদি, এতদিন যে ছিল সে তুফান। আমরা পরে আস্তে আস্তে সকল কিছু জানিয়ে দেব। এখন তাদেরকে বললেও তারা বিশ্বাস করবে না যে একই রকম দেখতে দুই মানুষকে আদৌ আছে কিনা। তাই আমরা আপাতত চাই। বাড়িতে চেঁচামেচির আওয়াজ শুনতে পায় সকলেই সেখানে ছুটে আসে। এদিকে আদি এবং শুভলক্ষ্মী ঘরের ভিতরে চলে আসে। ঘরের ভিতরে আসার পরে দেখতে পায় পুলিশ। আর পুলিশ এসেই তখন আদিকে বলে, এই তো পেয়ে গিয়েছি, এতদিন কি গা ঢাকা দিয়েছিলে নাকি? তোমাকেই তো অ্যারেস্ট করতে এসেছি আমরা, কি ভেবেছিলে তোমাকে আমরা খুঁজে পাবো না? এত এত বড় একটা আসামি জেল থেকে পালিয়ে এসেছো, আমরা খবর পেয়ে তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। এদিকে কেউ তো কোনো কিছুই বুঝতে পারছি না কি বলছে। তখনই আদি বলে ওঠে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি এমন কিছুই করিনি। রূপক হীরক সকলেই পুলিশকে বোঝানোর চেষ্টা করে। পুলিশ তখন বলে, এসব আমাদেরকে বোঝাতে এসো না তুফান, তুমি যে কত বড় ক্রিমিনাল সেটা খুব ভালো করে আমরা জানি, ভালো করে আমরা বুঝি। সকলের মুখের দিকে তাকিয়ে থাকে তখনই আদি। সকলে বলে, কি ব্যাপার তুফান বলছেন কাকে? ও তো তুফান নয়, ও তো আদি। আদিকে আপনারা কি বলছেন? আর তখনই পুলিশ বলে, আপনারা ওকে শেল্টার দিয়েছেন, আপনারাও কিন্তু সমান অপরাধী, আপনাদেরকেও চাইলে কিন্তু আমি জেলের ভাত খাওয়াতে পারি, আমাদের সঙ্গে তর্ক করতে আসবেন না। এদিকে শুভলক্ষ্মী তো বুঝতে পারে সেই তুফানের কথা, আসলে তুফান তো আসলে ক্রিমিনাল, এখন কি করে প্রমাণ করবে যে আদি তুফান নয়?